বললেন ওয়া ইলা সামাই কাইফা ওরা কি আকাশের দিকে তাকায় না কিভাবে খুঁটি ছাড়া আকাশকে আমি বানিয়েছি আপনারা যখন বিমানে চড়েন তখন কি শুধু ভিডিও করতে থাকেন নাকি মেঘের ভিডিও আকাশের ভিডিও তখন তাকাবেন আকাশের দিকে সুবহানাল্লাহ কিভাবে আল্লাহ আকাশকে তৈরি করেছেন ওয়ালাক্বাদ সায়্যানাস সামা আদ-দুনিয়া বিযিনাতিনিল কাওয়াকিব আল্লাহ বলেন এই প্রথম আকাশটাকে আমি তারা দিয়ে সুশোভিত করেছি বিশাল বিশাল তারা এই যে আমরা সূর্য দেখি এটা একটা তারা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এই সূর্য কত গুণ বড় বলে ফেললাম হুট করে মুখ দিয়ে কিন্তু করতে তার মানে তেরো লক্ষটা পৃথিবী সূর্যের মধ্যে রাখার জায়গা আছে তাই বলে মনে করেন না যে সূর্য অনেক বড় সাইজের তারা ন সূর্য এই মহাশূন্যের খুব ছোট্ট সাইজের একটা তারা সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণ তারা আছে যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ওই সূর্যের চেয়ে কোটি কুণ বড় তারা আছে এরকম লক্ষ কোটি কোটি তারা নিয়ে পুরো প্রথম আকাশটাকে যদি একটা মানচিত্র দেওয়া হয় ওইখানে মাইক্রোস্কোপ দিয়ে পৃথিবীকে খুঁজে পাওয়া যাবে না পুরো প্রথম আকাশটাকে যদি একটা বড় মানচিত্র বানানো হয় আমরা যে পৃথিবীতে আছি মাইক্রোস্কোপ দিয়ে এটাকে খুঁজে পাওয়া যাবে না তারপরে হচ্ছে দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশটা কত ছোট শূন্য সাহারা মরুভূমির মধ্যে যদি তোমার হাতের আংটি ছুঁড়ে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট আবার তৃতীয় আসমানের তুলনায় দ্বিতীয় আসমানটা ঠিক ওই আসমানের তুলনায় তৃতীয় আসমানটা ওই রকম আল্লাহ তার কুদরতি পা রাখেন তো সাত আসমানটা যত বড় পুরো সাহারা মরুভূমির মধ্যে আংটি ফেলে দিলে মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহ কুর্সির তুলনায় পুরো সাত আসমানটা ঠিক তত ছোট ছোট